কি বলে সে?
কিছুই বলে না, শুধু সাদা একটা ছায়ার মতো।
কিছুই বলে না। এটা কি ছোট নাকি বড় সাইজের?
বেশি বড় না, বেশি ছোটও না।
বেশি বড় না ছোট না? খাঁচার বাহিরে কি আর কেউ আছে?
জি না।
আগে তো বলছিলেন একদম পুরুষ আকৃতির দেখছিলেন।
না, তখন এমন দেখছি, এখন পুরা সাদা আর এই মহিলাটাই আছে।
আচ্ছা আচ্ছা, শুধু এই মহিলাটাকেই দেখছিলেন আর বাকি অংশটা সাদা দেখছিলেন।
জি। জি।
এই মহিলা কি আপনাকে ঘুমের মধ্যে ডিস্টার্ব করতো?
জি, একবার বুকের উপরে ইয়া নিচে মতো 2-3 দিন এরকম করছে, পরে সূরা টুরা পড়ছি।
কি করছে?
বুকের উপরে চাপ দিয়ে ধরছিল, দম ফেলাইতে পারিনি, এমন হইছে। আরেকদিন আমার বাবারে নিয়ে, আমার ফ্যামিলির মানুষ নিয়ে উল্টাপাল্টা স্বপ্ন দেখায়, ঘুমাইতে পারতাম না।
কিরকম স্বপ্ন?
যেমন মারা গেছে, মাঝখানে সাপ আসছে, অনেকগুলা বিল্ডিং পড়ে গেছে, কুকুর ডাকে।
আচ্ছা, যেটা ওই যে বন্দি আছে পিঞ্জিরা বা খাঁচার ভিতরে, খাঁচাটা কি লোহার না বাঁশের?
লোহার মতো।
ঠিক আছে, আমি ওই মহিলাটাকে মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে একটা লোহা শিকল দেয়া টাইট দিতাছি, দেখো সে চিৎকার করে কিনা বা বের হওয়ার চেষ্টা করে কিনা। হে আল্লাহ, এই জালেমকে মাথা থেকে পা পর্যন্ত লোহার শিকল দিয়ে আবদ্ধ করে দাও, সাহায্য করুন আল্লাহ। পেঁচ লাগানো হয়েছে?
জি।
হ্যাঁ, কি করে এটা এখন?
জি। ছুড়ার চেষ্টা করতেছে।
ছোটার চেষ্টা করতেছে। কতদিন ধরে আপনাকে কষ্ট দিচ্ছে এই শয়তান?
অনেক দিন ধরে।
অনেকদিন ধরে।
জি।
চিন্তা করছেন, একটা এই সুস্থ স্বাভাবিক মানুষকে এই শয়তান অনেক কষ্ট দিচ্ছে, বিরক্ত করতেছে। আজকে তাকে আমরা ধরে আনছি, এনে তার চোখের সামনে এনে শাস্তি দিচ্ছি। এখন তার গলা বরাবর একটা তরবারি যাবে, তলোয়ার। দেখার সাথে সাথে জুড়ে আল্লাহ আকবার বলবেন। আউযুবিল্লাহি সামিল আলিম। তলোয়ার বা তরবারি বা চাকু দেখতেছেন না?
জি, ছোট একটা তলোয়ার।
কোথায় গেছে?
তলোয়ার বা কোথায় এটা? তার গলা বরাবর না শরীর
ওই ওই মহিলার সামনে।
সামনে? আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমি জবাই করে দিচ্ছি ইনশাআল্লাহ, তার গলাটা দ্বিখণ্ডিত করে দিচ্ছি এক্ষুনি। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কত টুকরা হয়েছে?
৫-৬ টুকরা।
5-6 টুকরা। জুড়ে বলে আল্লাহ আকবার। তো দেন নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন, হ্যাঁ জুড়ে দেন। আগুন ধরছে কিনা?
হুম।
কম না বেশি?
অনেক বেশি।
ভয় লাগতেছে না? স্বাভাবিক।
হালকা ভয় লাগে।
পড়তেছে নি? সবগুলাতে আগুন ধরছে?
হুম, জি।
সবগুলো টুকরাতে? হ্যাঁ, মাথায়, পায়ে,
হুম হুম। সব জায়গায়।
আগুন কিরকম? লাল না কালো না সাদা?
লাল, হলুদ।
আচ্ছা, দাউ দাউ করে জ্বলতেছে।
জি।
আগুনে পুরা শেষ হয়ে গেলে বলবেন, ভয় পায়েন না। আপনার ভাইয়ের কাছে কি কেউ আছে কিনা ওদিকে একটু খেয়াল করবেন। আছে? হ্যাঁ,
সাদা কি যেন একটা কুকুরের মতো দেখা যায়।
কুকুরের মতো। এই দেখেন, আমি এটাকে আটক করতেছি। দেখেন আটক হয়েছে কিনা। এটা কি কোনো খাঁচার ভিতরে ঢুকছে নাকি এমনিতেই আছে?
এমনিতেই আছে,
একটা উপর থেকে টাস করে একটা খাঁচা পড়বে ইনশাল্লাহ। পড়ছে কিনা? এখন কি সে খাঁচার ভিতরে না বাহিরে?
ছোট একটা খাঁচার ভিতরে।
ভিতরে। আলহামদুলিল্লাহ বলেন। আর আগুনে যেটা পড়তেছে এটা কি পুড়তেছে না পুরা শেষ?
অল্প অল্প পড়তেছে এখন।
আচ্ছা, পুরা শেষ হয়ে গেলে আমারে বলবেন, ঠিক আছে? এ কুকুরের মতো যেটা, এটার দিকে তাকাইয়া আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে একটা ফু দেন, তাহলে পুরুষ নাকি মহিলা বুঝতে পারবেন। একটা পুরুষ অথবা মহিলার আকৃতিতে আসবে আপনার চোখের সামনে। হ্যাঁ, জোরে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে ফু দেন। কেমন দেখা যাচ্ছে, পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। এই পুরুষকে কি কখনো দেখছেন আপনি?
না, না।
হ্যাঁ, এটা কি কেমন বয়সের পুরুষ? মধ্যবয়সী না বৃদ্ধ নাকি শিশু?
মধ্যবয়সী।
মধ্যবয়সী। এটা কি মুখে দাড়ি আছে নাকি এমনিতে পাবলিক?
দাঁড়িয়ে আছে।
দাড়ি আছে, বড় না ছোট?
বেশি বড়, হালকা বড়, মানে বেশি বড় না ছোট না, অনেক মানে বেশি ছোট না, একটু বড় বেশি মনে হয়।
এরকম। হ্যাঁ, দাঁতগুলো কি বড় না ছোট?
দাঁত মানে মোটামুটি বড়।
মোটামুটি বড়। চোখ?
চোখগুলো অনেক বড় বড়।
আপনার দিকে তাকাচ্ছে?
হুম।
হ্যাঁ, এই জালিম, এই শয়তানকে আমরা জবাই করে দিচ্ছি। দেখেন তার গলা বরাবর তরবারি যাবে, জুড়ে আল্লাহু আকবার বলবেন দেখা মাত্র। তলোয়ার গেছে?
জি।
জোরে বলেন।
জি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ। কত পিস হয়েছে দেখেন?
অনেকগুলা।
হ্যাঁ, অনেক পিস টুকরা টুকরা হয়েছে।
জি।
থুতু দেন, আগুন ধরে যাবে। দেন, দেন, আগুন ধরছে?
হুম।
আগেরটা?
আগেরটা নিভে গেছে।
মানে নিভে গেছে বলতে পুইরা শেষ নাকি আগুন নিভে গেছে, লাশ আছে?
আগুন নিভে গেছে, কিছু দেখা যায় না, সাদা সব।
আচ্ছা আচ্ছা, আর এদিকে পুড়তাছে?
জি।
আর আছে কিনা?
না।
এখন আমাদের ওইটা পড়তে পড়তে আমাদের কয়েকজন হুজুর আসবেন, সাদা জুব্বা পরা, পাগড়ি পরা, জোরে সালাম দেবেন দেখা মাত্র। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই লাশগুলোর সামনে, রোগীর চোখের সামনে হাজির হয়ে যান। আউযুবিল্লাহ। জোরে সালাম দিয়েন। হুজুররা দেখেন না?
জি।
দেখতেছেন কি না দেখতেছেন না?
মানে আফসা আফসা দেখা যায়, মনে অনেকজন হুজুর দাঁড়ায় আছে।
তো ফু দেন না কেন? ওই সালাম দেন না কেন?
আসসালামু আলাইকুম।
জবাব দিছেনি? আবার সালাম দেন, জবাব দেবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
কি বলে হুজুররা?
দিছে সালামের উত্তর।
উত্তর দিছে। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি হিন্দু হয় বস্তা বইরা, বা অমুসলিম হইলে বস্তা বইরা টাইনা নেন, আর মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে কইরা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, যেন কিয়ামত পর্যন্ত এগুলো আকার আকৃতি রোগীর চোখের সামনে না বাসে। কিভাবে নিচ্ছেন?
কিভাবে নিচ্ছেন?
অনেকগুলো কিসের মধ্যে করে যেন উড়ে নিতেছে, কিভাবে যেন।
মানে এটাকে কাঁধে বইরা না বস্তা বইরা নাকি উড়াইয়া নিচ্ছে?
উড়ে নিতেছে।
উড়াইয়া নিচ্ছে। আচ্ছা আচ্ছা। যখন আর কিছু দেখা যাবে না তখন বলবেন আমারে। কত বছর ধরে সমস্যা হচ্ছে আপনার মেয়ে?
ও তো তখন বললাম না যে 4 বছর, কিছু 5 বছর চলে তখন থেকে এই সমস্যা।
বয়স যখন 4-5 বছর ছিল।
জি জি, তখন গ্রামে থাকতো,
হ্যাঁ, গ্রাম।
গ্রামে থাকতো।
তখন গ্রামে ছিল।
পরে আমরা ঢাকা ছিলাম, তখন আর কোনো ভয় নাই। গ্রামের মাঝে মাঝে গেলে আর কান্না।
মানে কান্না করছে, তাবিজ টাবিজ দিছি, এ করছি, হ্যাঁ, তখন শুধু কান্না করতো রাত্রে উঠে, মানে মা মা করে চিল্লাইতো, এ করতো ছোটবেলায়।
ছোটবেলা।
তো বড় হওয়ার পরেও ওরে অনেক ভয় দেখাইছি, ওখানে যাও আয় এই সেই।
উজুরা কি চলে গেছে না দেখা যায়?
সব সাদা।
কিছু দেখা যায়নি আর?
না।
আর কোনো আকার আকৃতি পুরুষ বা মহিলা আছে? তাকান, আমার দিকে তাকান, হাত ছাড়েন, বলেন আলহামদুলিল্লাহ। আপনি এখন সুস্থ, খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ। খুশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।
আমি।